করছু ভাই, তোর পা ধরে করছু।
একবার ডুবে
না ভাই, তোর পা ধরে। লোক খালি আরিয়া গৌলার মতো। ইয়ে, কি সুন্দর, দিনে দিন পরিবর্তন হয়ে যাচ্ছে, দিনে দিন পরিবর্তন হয়ে যাচ্ছে। ইস, এরে বাপ, ও হামার অমলে যখন হামা স্কুল আসি তখন কিন্তু এরকম আহ, আগে ছিল পুকুর, এখন হয়ে দিঘি, দিঘির সাথে করে দিয়ে সিঁড়ি। ইস, এই আমার অমলে যদি খালি এরকম সিঁড়িটা রহলতেন জাদুকে কি সুন্দর গোসল করবার জুত হলতেন, মনটা আচ্ছা কি সুন্দর গোসল করা যাবে। এই যে বাপ, আমার অমলে কেন নি হইলে এই সিঁড়িটা রে বাপ, কি সুন্দর। ও আগে ছিল পুকুর, আলা হয়ে গিয়া দিঘি, দিঘির সঙ্গে হয়ে গিয়া সিঁড়ি। বাপ রে, কি সুন্দর মানায়। দিঘি, দিঘির সাথে সিঁড়ি দিয়ে হয়ে ওটা সবান ছে, দারুণ সবান, দারুণ মানায়। ইস, দুই সাইডে ফের মানুষক বসবারও দিয়ে দিয়ে বসে আলাপ সালাপ করো। দুহু তো মো অল্প বসে এনে দেখু কি গে জাদু, মোর জাদু গে, মি মোর মামি কেন নি আগুতে আইনু গে। ও জাদু, এরে বাপ, ঠ্যাঙের পর ঠ্যাং দে। ইস, এ জাদু, ইস, কি আরাম।
ব্যাস।
এই, এই পাকা দেখু তো, এ গে জাদু, ওখানে তো বসবার ভালোই করছে গে জাদু। ফের ঢেলানিও দিবা হবে, ঢেলানি দিয়ে রহো, তোমার ইচ্ছা যেমন পায় তেমন করে বসে থাকো। ইস রে বাপ, ইস, এই পুকুরটা কম গোসল করবার জুত হবে গে জাদু। ইস, অল্প গোসল করালিম, যে পাশে হোক, আশাটা তো পূরণ হবে। হ্যাঁ, আশা তো পূরণ হবে, গোসলটা করাইলু তো অল্প। বাবু গে, এটা রে সাত। হ্যাঁ, এ গে জাদু, কি সুন্দর, বাপরে কি সুন্দর জাদুকে। আগে বাগে মিতাই গোসল করবার তানে পাগলা হয়ে গিয়ে লিডার তো ফিলাইনি, লিডার ফিলালে না ফের গোসল করবার জুত হবে। পানি খানার যদি লিডার রয়, ডুবটা দিলে একেবারে লিডার লিডার জেনশন করে, তেনাবে মানার সাথে হবে, সাবানা নিয়ে আনবা হবে। যদি যে যে ডিগিটা লিডার থাকবে, সাবান লাগবে না, এক বক্তা লিডার উঠায় না মাথাটা ঘষে দিয়ে শ্যাম্পুর বাপ শুকালে চুলটা ভুরভুর করে উড়াবে, যে পাকা যাবো ওই পাকায় শ্যান করবে। লোক খালি আরিয়া গৌলার মতন নাক মুখ লাগ এনেকুৱা শুঙে বেড়াবে কে সেন মাখিয়াতে না। এই হল কথা, আমার ঘুরে যাচ্ছে মাথা, কি হবে এলা কথা কি কয় আর হবে নি কহলে ফের হচনি কহে নাকি আমার ভাত হবে, আর বলে বে আলে ফের কহবে এলা ইয়ার অভ্যাসটাই এরকম, ইয়া খালি বলেই বেড়াবে। যেদিন আপ লিডার ফিলাবে একদে আর্মি গোসল পাতি করিমনি, যেদিন লিডার ফিলাবে ওই দিকে গোসল করিম, আর গোসল করা হননি, চলে যা। মুখ কি গোসল করিবাই হবে, লিডার টিডার ফিলাই টিলাই নি বাপ তা বাগাই দেখনু লিডার ফিলাই নি কেউ। যেদিন আপ লিডার ফিলাবে ওই দিন গোসল করিম, আজ মোর গোসল করা হচ্ছে নি।
পাল কি করছি দেখ দিটা শিল বানায় ভালো হয় রে।
হ্যাঁ উঠবো নাই, উঠবি উঠবি একে ভাই ঠিক আছে, কি সুন্দর হয় একে, উঠে দি উঠে দি, এই পাকা এম করে উঠলু, উঠে দি আর কি জানি দেখবি কি সুন্দর বানায় না।
পিছল দে টানি দে কম করছো দে
আমার মল হাত পাল্টে যাচ্ছে দিনে দিন, না উন্নতির পথত যাচ্ছে যায়নি।
ওকে সিটা তো হয়নি রে, কমপ্লিট হয়নি তাই সিটা
তোর তোর বুঝ ভম তো মরলে হাতত কোনো সিঁড়ি দেখিল দিঘি দেখিস নি না?
কয় কয় না দিয়ে না রে সিটা ভালোই তো সিটা হয়।
সুন্দর, খুব সুন্দর, যাহি যাহি দিয়া ওয়া আল্লাহ ভালো রাখুক, আমার সৌন্দর্য জায়গা খান দেখাক নাকি। কিন্তু যাক ভাই দে বসে রোবার দে জুত করছে কে, হুম তুইও বগল বস মেয়ে বগল বসু,
বর্দি বর্দি কি সিটা তো ভালোই বসে করছে।
ভালোই করছে না, বসে বসে রোবার জুত করছে না।
হ্যাঁ দে না গোসল দে দি
না ভাই গোসল করিমনি, পানি খান দে পরিষ্কার করছে, ময়লা লাগবে পানি খান।
কেন হে বোকা ডিটা ময়লা দিলে গোসল করা যায়, লিটার দিয়ে তো লিটার কথা লিটার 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 দিলে গোসল করবো।
লিডার দিলেই মি গোসল করিম, লিডার দেয়নি মি গোসল করিম নি ভাই। হ্যাঁ তোর পা ধরে কহছো ভাই, তুই মোক গোসল করবা করিস না, তুই মোক গোসল করবা করিস না।
এ দেখ ডিটা ঘুমাই দে মাস্টার সাহেব
তো লিডার যেদিন ফিলাবে ওই দিন কহবো গোপাল গোসল করবো নাই, আমি ওই দিন হান্ড্রেড হান্ড্রেড গোসল করিম। বাবা লিডার টিডার ফিলালে হম ভালো হবে না, খুব সবানটা ভালো হবে। এনে সিটা বানায় কম, এই দৌড়ে যা, এই মাটিটা এই মাটি এদিক কম সুন্দর লাগছে। আমি চলে গেল ভাই, মি গোসল টোসল করিম না ভাই, উম মি গোসল করিম নি ভাই, মি চলে গেল।
ভাই আইসন কোনডে
না ভাই, না ভাই, না না ভাই ভাই কেন?
উঠি রে, এ বোকা উঠি রে, উঠে উঠে হ্যাঁ, একটা গোসল দিয়ে দে জামাটা খোল।
না ভাই, মি পাইমনি রে ভাই, না মি গোসল করিমনি।
খোল গেলি। আচ্ছা রাখ। এই চলো খোল খোল।
না না, লিডার ফিলাই নি কেন?
বোকা দি দেখ কিনি খোলে জামাটা
না গে, লিডার ফিলাই নি কে? তোর পা ধরে করছু ভাই, তোর পা ধরে করছু।
একবার ডুবে দেখ দিকে।
না ভাই, তোর তোর পা ধরে করছু, তোর পা ধরে করছু ভাই।
ওঠ ওঠ। এই শোন, কাথাটা কোচ কাথাটা বুঝ কিনি একবার না দেখ কিনি ভালো পানি।
ও কি কে রে?
তুই খোল জামাটা খোল খোল।
না ভাই, আমি গোসল করবা পাইনি। লিডার ফিলাই নি কে? পানি খানে পরিষ্কার দে করছে, ঘিসটা লাগবে, ঘিসটা লাগবে, ময়লা লাগবে, তাহলে এই সিঁড়িটার সঙ্গে মানানসই হবে।
এই বোকা লিটা
লিডার ফিলালেই এই সিঁড়িটার সঙ্গে মানানসই হবে।
অতলা বলি বললা দেখিনি জামাটা খোল কিনি ঢাকায় ফিলা নিয়ে দিবি দেখ খোল জামাটা খোল।
এই শুনদি ভাই, ওই সিঁড়িটা ওঠে চলি বুট ফাঁখানা লু যা,
আরে একবার হলে না দেখলে
ওঠে বস। হ্যাঁ যা বস বস, হ্যাঁ ওঠে বস, ওঠে বস, হ্যাঁ হ্যাঁ ওই বকল বস, হ্যাঁ বসি।
বিয়ে বসা।
আর দেখিস মি কি করছু। আরে লাগাল পাছু না নাই রে, গোসল খান করে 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 গোসল খান করে মুখকে গোসল করবা হবে। মি ভাই মি গোসল করিমনি, মি চলে গেল।
এ গোপাল, এই শোন কথা, একটা ডুব ভালি দিয়ে বেশি নিয়ে এলাম।
আ না ভাই,
তুই ভালো তা দেখবা তোকে নাব্বা করছে নাবনি।
না ভাই, মি গোসল করিমনি ভাই, প্লিজ আমি গোসল করতে পারবো না ভাই,
এই শোন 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 শোন, তো গোসল করবা হবে আজ।
পুকুরে দিঘির মধ্যে লিডার নাই।
কেন তো গোসলটা করলো সমস্যা কি?
প্লিজ ভাই, আমি গোসল করতে পারবো না ভাই, কারণ দিঘির মধ্যে লিডার নাই। আমি লিডারকে পছন্দ করি, লিডার ছাড়া আমি গোসল করতে পারবো না। প্লিজ ভাই, প্লিজ আমি চলে গেলাম।
এই শোন শোন শোন, এই শোন শোন শোন, একবার একটা ডুব দেবো ডুবনি তাহলে তো ধরবা হবে না মোক।
না ভাই, না ভাই, আমি চলে গেলাম। না ভাই, না ভাই, না ভাই, না ভাই, না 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 ভাই।
এই শোন, যদি নাবো তো কিন্তু ভিজা দি।